Sanam Teri Kasam re release success পাওয়ার পর Harshvardhan Rane এখন অন্য লেভেলে পৌঁছে গেছে। যেই Harshvardhan এই সিনেমার জন্যই নিজের ক্যারিয়ার প্রায় শেষ করতে বসেছিল, এমনকি এই সিনেমার নায়িকা mawra hocane-এর সাথেও করে বসেছিল একটা অন্যায়। অ্যান্ড আজকে Harshvardhan Rane and Mawra Hocane-এর ব্যাপারে এমন কিছু ইনফরমেশন জানাবো যেটা হয়তো অনেকেই আপনারা জানেন না। দু হাজার ষোলো সালে এই sanam teri kasam দিয়ে Harshvardhan Rane এবং mawra hocane-এর bollywood এ ডেবু হয়। এখন এই সোলফুল লাভ স্টোরির সাথে সবাই খুব কানেক্ট করছে, সাত দিনে একশো কোটি রুপি বক্স অফিসে পার করে ফেলেছে। বাট দু হাজার ষোলো সালে সেই সময় এই মুভি হয়েছিল একদম ডিজাস্টার। জিনিসটা যদিও স্যাড, বাট অনেকেই এখন মজা নিয়ে বলছে মেবি তখন পাবলিকদের মধ্যে প্রেমের কেমিস্ট্রি নিয়ে ঝামেলা ছিল। ওয়েল, হতেও পারে, who knows. তবে আপনি যদি আপনার প্রিয়জনের সাথে আপনার কেমিস্ট্রি ফুল ভাইবে শো অফ করতে চান তাহলে Chaaluck এই কাপল টি শার্ট কিন্তু দেখে আসতে পারেন, লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই। যাই হোক, এই মুভির বক্স অফিস ফেইলিয়ারের পাশাপাশি Harshvardhan Rane তখন তার এই রোলটা নিয়েও পাবলিকদের মাঝে ব্যাপক সমালোচিত হয়েছিল, কারণ তখন এই টাইপের রোলগুলো অতটা এস্টাবলিশ ছিল না। অ্যান্ড এই বিষয়গুলো হর্ষবর্ধনকে এত পরিমাণে এফেক্ট করেছিল যে সে এই মুভির ডিরেক্টর, প্রডিউসার, ইভেন নায়িকা মাওরার সঙ্গেও কথা বলা বন্ধ করে দিয়েছিল, যেটা নিয়ে হর্ষ এখন স্বীকার করে যে এইটা তার অনেক বড় ভুল ছিল। ইভেন নায়িকার সঙ্গেও একরকমের অন্যায় করা হয়েছিল বলেও তিনি মনে করেন। অবশ্য একজন ডেলিভারি বয় হিসেবে কাজ করা ছেলে যখন কষ্ট করে নিজেকে প্রমাণ করার সুযোগ পায় তখন তার কাছে এমন ধাক্কা হজম করা কঠিন। আপনারা হয়তো অনেকেই জানেন না, সাউথ ইন্ডিয়ান এই ছেলে আঠেরো বছর বয়সে দুইশো রুপি পকেটে নিয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছিল এবং টিকে থাকার জন্য সে ডেলিভারি বয়, রেস্টুরেন্টের ওয়েটার, ক্লাবের ডিজে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত। যেই ছেলের ইংলিশ শেখার জন্য টাকাও ছিল না, যার ফলে কল সেন্টারে কাজ করে করে নিজের ইংলিশ স্কিল রপ্ত করেছিল। শুধু তাই নয়, এই সিনেমায় সুযোগ পাওয়া তার জন্য ছিল অনেক কষ্টসাধ্য ব্যাপার। সিনেমার নায়ক সিলেক্ট হয়ে গেছিল, কাস্টিং সিলেক্ট হয়ে গেছিল এবং সে পরে হাতে পায়ে ধরে তারপর অডিশনের সুযোগ পায়, যেটাতে সে সবাইকে কনভিন্স করে দিলেও আলটিমেটলি সিনেমাটা হয় ফ্লপ। হার্ষকে নিয়ে এখন সবাই মাতামাতি করছে, কিন্তু যখন এই ছেলে নিজেকে প্রমাণ করতে চেয়েছিল তখন পাবলিক যেন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর এই কারণে এখন হার্ষের একটাই চাওয়া, তার সঙ্গে নতুন হিসেবে পাবলিক যেমন আচরণ করেছিল এমন আচরণ যেন আর কখনো কোনো নিউ কামারের সঙ্গে কেউ না করে। হর্ষবর্ধনের পাশাপাশি এখন মাওরাকে নিয়েও কম আলোচনা হচ্ছে না। অনেকেরই প্রশ্ন, এই নায়িকা আসলে কোথায়, হঠাৎ উধাও কেন? এখানে আপনাকে বলে রাখি, মাওরা কিন্তু পাকিস্তানি অ্যাক্ট্রেস অ্যান্ড ওই মুভির পর bollywood এ তার কাজের সুযোগ আর হয়নি, কারণ তখন bollywood এ অ্যান্টি পাকিস্তান মুভমেন্ট চলছিল আর কি। ইভেন পাকিস্তানেও সে আবার তখন বেশ সমালোচনার মধ্যে পড়ে গিয়েছিল, কারণ দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত bollywood মুভি ফ্যান্টমকে সাপোর্ট করে সে কথা বলেছিল। এরপর আবার রণবীর কাপুরকে নিয়ে রিলেশনশিপের গুঞ্জনে উঠেছিল। যাই হোক, সবকিছু মিলিয়ে তার লাইফটাও কিন্তু একটু ঝড়ের মধ্যেই ছিল। তবে এখন এই মাওরা অবশ্য ফেব্রুয়ারির পাঁচ তারিখে তার বয়ফ্রেন্ড অ্যাক্টর আমির গিলানিকে বিয়ে করেন। অ্যান্ড তার কথা হলো, এই সানাম তেরি কাসামের সাকসেসের পিছে রিজন তার হাজব্যান্ড তার জন্য অনেক লাকি। এনিওয়ে, Harshvardhan Rane এবং mawra hocane-এর sanam teri kasam আপনার কাছে কেমন লেগেছিল সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।